ভাবি, আপনার এই ফসল চাষাবাদ দেখে মনে হচ্ছে ভিন্ন কিছু করছেন। এই পলিথিনগুলো কি কাজে লাগে?
এটা হলো মালচিং পদ্ধতি। এটা আমি শিখেছি কৃষিবন্ধু এগ্রো সার্ভিস থেকে। এই পদ্ধতি ব্যবহার করলে মাটির আর্দ্রতা ধরে রাখা যায়, আগাছা কম হয় এবং ফলন ভালো হয়।
পলিথিন দিয়ে ফসল চাষ, এটা কি সত্যি লাভজনক?
হ্যাঁ অবশ্যই, কারণ পলিথিনে কীটনাশক এবং সার কম লাগে আর পানিও কম দিতে হয় এবং আগের থেকেও অনেক ভালো পরিমাণে ফলন হয় এবং সব কিছু মিলিয়ে খরচও কম হয়। আরে শামীম ভাই, তুমি এত চিন্তিত কেন?
ভাবি, আমার জমিতে একদমই কোনো ভালো ফসল হচ্ছে না, আগাছা হচ্ছে অনেক, পানিও দিতে হচ্ছে অনেক, কীটনাশক দিচ্ছি তাও কোনো কাজ হচ্ছে না।
তুমি তো মালচিং ব্যবহার করছো না, এজন্যই তোমার জমির এই অবস্থা। আমার জমিতে তুমি দেখছো না, মালচিং ব্যবহার করে সার কম লাগতেছে, মাটির আর্দ্রতা ঠিক থাকতেছে, পানি কম লাগতেছে এবং ফলন অনেক ভালো পাচ্ছি। তুমি মালচিং ব্যবহার করে দেখো, অনেক ভালো ফলন পাবে।
তাহলে এখন আমি কি করব?
তুমি দ্রুত কৃষি বন্ধুর পরামর্শ নাও এবং মালচিং ব্যবহার করে দেখো, তোমার ফলন অনেক অনেক গুণ ভালো হবে।
তাহলে বেশি দেরি না করে আজকে আমি কৃষি বন্ধুতে গিয়ে পরামর্শ নেব এবং এই মালচিং পদ্ধতি ব্যবহার করে চাষাবাদ করব। বাহ, মালচিং পদ্ধতিতে ব্যবহার করে আমার খুব ভালো ফলন হচ্ছে।
আরে শামীম, কি অবস্থা তোমার? তোমার ফলন কেমন হচ্ছে এখন?
ভাবি, আপনি তো আমার চোখ খুলে দিছেন। কৃষি বন্ধুর পরামর্শ নিয়ে এবং মালচিং পদ্ধতি ব্যবহার করে আমার খুব ব্যাপক ফলন হচ্ছে। এখন থেকে চাষাবাদ করলে এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করব।
তাহলে তুমি এখন থেকে কৃষি বন্ধুর পরামর্শ নিয়ে মালচিং পদ্ধতিতে চাষ করবে, দেখবে তোমার ফলন অনেক অনেক ভালো হবে। থাকো তাহলে, আমি আসি।
ঠিক আছে ভাবি, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমার মতো আপনারাও মালচিং পদ্ধতি ব্যবহার করবেন এবং কৃষি বন্ধুর পরামর্শ নেবেন, তাহলে আপনারা আমার মতো ভালো ফসল চাষাবাদ করতে পারবেন।